বন্ধুরা, বিয়ের মণ্ডপ সাজানো হয়েছিল। চারদিকে আলো এমনভাবে ঝলমল করছিল যেন রাতও এই বাড়ির খুশিতে সামিল হয়েছে। লাল হলুদ ঝালর ঝুলছিল, গোলাপ আর গাঁদা ফুলের সুবাস বাতাসে মিশে গিয়েছিল, সানাইয়ের মিষ্টি সুর বাজছিল। সব মিলিয়ে এমন এক পরিবেশ তৈরি হয়েছিল যে প্রতিটি দেওয়াল, প্রতিটি স্তম্ভ যেন হাসছিল। সানিয়া আজ কনে সেজেছিল। লাল সোনালি লেহেঙ্গা, কপালে বড় টিপ, চোখে হালকা কাজল আর মুখে সেই মৃদু ভয় যা প্রতিটি কনের মুখেই থাকে যখন তার জীবন এক নতুন মোড়ে দাঁড়িয়ে থাকে। তার মা তার পাশেই বসেছিলেন, বারবার ওড়না ঠিক করে দিচ্ছিলেন, যেন সেই ওড়নাতেই নিজের সব দোয়া জড়িয়ে মেয়েকে দিয়ে দিচ্ছেন। বাবা শ্রী দীনেশ রেড্ডিজি বাইরে অতিথিদের দেখাশোনা করছিলেন। কখনো কাউকে জল খাওয়াচ্ছেন, কখনো কারোর সাথে হেসে কথা বলছেন, কখনো হালকা ঘাম মুছছেন। কিন্তু তার চোখে ছিল এক গভীর তৃপ্তি। তিনি নিজের সামর্থ্যের চেয়েও বেশি খরচ করে প্রতিটি খামতি লুকিয়ে মেয়ের বিয়েকে স্মরণীয় করে তোলার আপ্রাণ চেষ্টা করেছিলেন।
তখনই বরযাত্রীর ঢোল কাঁসরের আওয়াজ এলো। সিদ্ধার্থ বর সেজে ঘোড়ায় চড়ে এলো। সে হাত নাড়িয়ে সবাইকে নমস্কার জানাল। তার মুখে সেই আত্মবিশ্বাস ছিল যা প্রায় সেই সব ছেলেদের মধ্যে দেখা যায় যারা নিজেদের বর হওয়ার কারণে অন্যদের চেয়ে একটু ওপরে মনে করে। বরযাত্রীদের স্বাগত জানানো হল, আরতি করা হল এবং সবাই খুশিতে মেতে মণ্ডপের দিকে এগোতে লাগল। পণ্ডিত মশাই মন্ত্র শুরু করার প্রস্তুতি নিচ্ছিলেন। সানিয়ার হাত হালকা কাঁপছিল, কিন্তু মনে স্বস্তি ছিল যে আজ এক নতুন জীবন শুরু হতে চলেছে। তখনই পণ্ডিত মশাই যখন প্রথম মন্ত্র পড়া শুরু করলেন, সিদ্ধার্থের কাকা হঠাৎ দাঁড়িয়ে পড়লেন এবং বললেন, ব্যাস, একটা ছোট কথা বাকি আছে। ছেলের জন্য গাড়ি আর ফ্ল্যাটের জন্য কিছু টাকা দিয়ে দিন, লিস্ট তৈরি আছে। তার গলার স্বরে এমন সাধারণ ভাব ছিল যেন চা চাইছেন, কিন্তু ওই একটি বাক্য সব আলো, সব খুশি, সব শোরগোল এক পলকে থামিয়ে দিল। মণ্ডপে নিস্তব্ধতা নেমে এল। সবার নজর দীনেশ রেড্ডিজির ওপর গিয়ে স্থির হল। তার আঙুলগুলো ঠান্ডা হয়ে গিয়েছিল। কিছু মুহূর্ত পর তিনি ধীর কিন্তু স্পষ্ট গলায় বললেন, আমরা আগেই বলেছিলাম আমরা যৌতুক দেব না। যতটুকু সামর্থ্য ছিল ততটুকু করেছি। মেয়ের সম্মান বাঁচানো আমাদের ধর্ম, সওদা করা নয়।
সিদ্ধার্থ হালকা বিরক্তির সাথে কাঁধ ঝাঁকিয়ে বলল, পাপা, এটা তো সামান্য সাহায্য, এতে শুরুতে সুবিধে হবে। যেন তার কাছে এটা কোনো লজ্জার বিষয় নয়, বরং এটা সাধারণ ডিল। সানিয়া এসব শুনল। হয়তো প্রথমবার সে সিদ্ধার্থের চোখে সরাসরি চোখ রাখল। সেই দৃষ্টি ভালোবাসা ভরা ছিল না, তা ছিল প্রশ্ন, সাহস আর রাগে ভরা। সে শান্ত কিন্তু দৃঢ় গলায় বলল, আমার বাবার নত হওয়া নজর কোনো ছোট কথা নয়। বিয়ে যদি যৌতুকের ওপর টিকে থাকে, তবে আমার এমন বিয়ে চাই না। পুরো মণ্ডপে গুঞ্জন ছড়িয়ে পড়ল, ওরে বাবা, এখন কি হবে, মেয়েটা বেশি কথা বলছে। তবে কথা তো ঠিকই বলছে।
পণ্ডিত মশাই বই বন্ধ করে দিলেন। পরিবেশ এখন আর খুশির নয়, ভারী নিস্তব্ধতায় ভরে গিয়েছিল। সানিয়ার মা ঘবড়ে গিয়ে বললেন, মা, চুপ কর, বদনাম হয়ে যাবে, লোকে কি বলবে? সানিয়া মায়ের হাত ধরল। মায়ের হাত কাঁপছিল, কিন্তু সানিয়ার কণ্ঠস্বর স্থির ছিল। মা, ইজ্জাত বাঁচবে, সেটাই যথেষ্ট। সিদ্ধার্থের বাবা টিপ্পনি কেটে বললেন, এটা মণ্ডপ, ভাষণ দেওয়ার মঞ্চ নয়। সানিয়া তার দিকে তাকিয়ে শান্ত স্বরে বলল, এটা আমার জীবন, আমি সওদার কোণে হব না। দীনেশ রেড্ডিজির চোখ জলে ভরে এলো। তিনি পণ্ডিত মশাইকে বললেন, মন্ত্র থামিয়ে দিন, এই বিয়ে এখানেই শেষ।
সিদ্ধার্থ মাথা নিচু করে নিল। তার মুখে অনুতাপ ছিল না, ছিল শুধু অস্বস্তি। সে ধীরে থেকে বলল, সরি সানিয়া, এবং একপাশে সরে গেল। সানাই থেমে গেল। বড়মাল্যের থালার ফুলগুলো ভারী মনে হতে লাগল, যেন প্রতিটি ফুল জিজ্ঞেস করছে, ভালোবাসার কি দাম লাগানো যায়? সানিয়া নিজের আঁচল সামলাল, মা বাবার হাত ধরল এবং সিঁড়ি দিয়ে নামতে লাগল। ভিড় চুপচাপ দাঁড়িয়েছিল, কেউ আটকানো সাহস পেল না। শুধু ক্যামেরার ক্লিকের আওয়াজ আসছিল, যা সেই আজীবনের জন্য বন্দী করছিল একটি মেয়ের সাহস, এক বাবার সম্মান আর একটি পরিবারের কষ্ট। সানিয়া মনে মনে বলল, আজ বিয়ে ভাঙেনি, আজ আত্মসম্মান বেঁচে গেল। তিনজন যখন বাইরে বেরোচ্ছিলেন, তখনই পেছন থেকে এক পরিষ্কার, স্থির আর আত্মবিশ্বাস ভরা আওয়াজ এলো, এক মিনিট। সবাই থেমে গেল। ঘুরে দেখল এক সাধারণ ছেলে, সাদা কুর্তা পাজামা পরা, কাঁধে পুরনো ব্যাগ, কিন্তু চোখে সততা আর ভরসা। সে ধীরে থেকে শর্ত হয়, তবে আমি যৌতুক ছাড়াই এই মেয়েকে বিয়ে করতে রাজি আছি। কিছু লোক থমকে গেল। এ কে? সরাসরি বলছে? সত্যি বলছে নাকি লোক দেখানো? ছেলেটি সামনে এলো এবং বলল, আমার নাম রাজ। আমার যৌতুক চাই না। আমার একজন সাথী চাই যে সমানে সমানে পাশে চলবে। যদি সানিয়া রাজি থাকে, তবে আমি এখনই এই সম্পর্ক নিভানে রাজি আছি।
বাতাসের মোড় ঘুরে গেল। মানুষ এখন রাজকে নিয়ে কথা বলতে লাগল। কারো চোখে বিস্ময়, কারো চোখে সন্দেহ, কারো চোখে হালকা আশা। সানিয়া তাকে ভালো করে দেখল। মুখটা একেবারে সাধারণ, পোশাকও সাধারণ, কিন্তু কথার মধ্যে যে সততা ছিল তা যে কোনো ধন সম্পদের চেয়েও ভারী ছিল। সে মা বাবার দিকে তাকাল। তাদের চোখে চিন্তাও ছিল, আবার স্বস্তিও ছিল, যেন ভগবান কোনো অজানা পথে উত্তর পাঠিয়েছেন। সানিয়া বলল, উত্তর এখনই দেব না, আগে জানব তুমি কে, কি ভাবো। রাজ হেসে মাথা নাড়ল, একেবারে ঠিক, সিদ্ধান্ত চাপে নয়, বুঝে হওয়া উচিত। মণ্ডপে জৌলুস পেছনে ফেলে আসা হয়েছিল। বাইরের প্যান্ডেলের আলো ম্লান হয়ে আসছিল। বাতাস ছিল ঠান্ডা আর সানিয়ার আঁচল হালকা উড়ছিল। সে হাঁটছিল, কিন্তু মনের ভেতরে এক লড়াই চলছিল। যৌতুকের কাছে মাথা নত নয়, কিন্তু তাড়াহুড়োও নয়। বাইরে আসতেই রাজ আবার সামনে দাঁড়াল। হাত জোর করে বলল, যা বলেছিলাম তা ঠাট্টা ছিল না। যদি সানিয়া চায়, তবে আমি কোনো যৌতুক ছাড়াই বিয়ে করতে রাজি আছি।
ভিড়ে আবার ফিসফাস শুরু হল। পোশাক দেখো, সাধারণ মানুষ, মন পরিষ্কার মনে হচ্ছে, কোথাও লোক দেখানো নয় তো?
দীনেশ রেড্ডিজি সরাসরি প্রশ্ন করলেন, বাবা, তুমি কে? ঘর পরিবার কি করে? রাজ শান্ত স্বরে বলল, আমি ইন্দোরের একটি ছোট কলেজের লাইব্রেরিয়ান অ্যাসিস্ট্যান্ট। ঘর ছোট, মা বাবা বৃদ্ধ, বেশি কিছু নেই আমার কাছে। কিন্তু এটুকু অবশ্যই আছে যে আমি যৌতুকের জন্য কোনো মেয়ের অপমান কখনো করব না। সানিয়ার মা অবাক হয়ে মেয়ের দিকে তাকাতে লাগলেন। মা, এই সব খুব তাড়াতাড়ি হচ্ছে, আমাদের সময় চাই। সানিয়া এতক্ষণ চুপ ছিল। সে রাজের চোখে তাকিয়ে সরাসরি জিজ্ঞেস করল, তুমি আমাকে চেনো পর্যন্ত না, তবে বিয়ে কেন? রাজ হালকা হেসে বলল, আমি আজ তোমাকে মণ্ডপে কথা বলতে শুনলাম। তুমি নিজের বাবার সম্মান বাঁচানোর জন্য সবার সামনে দাঁড়িয়ে গেলে। এর চেয়ে বড় গুণ আর কি হতে পারে? এমন মানুষের সাথে জীবন ভুল কিভাবে হতে পারে? তার কথায় বিশ্বাস ছিল, যেন সে সানিয়াকে সারা জীবন বোঝা আর সম্মান দেওয়ার কথা দিচ্ছে। ভিড়ে আবার চাঞ্চল্য হল। কেউ বলল, মেয়ের কপাল ভালো। কেউ টিপ্পনি কাটল, গরিব ছেলে, জীবন কঠিন হবে। কেউ বলল, অন্তত সত্য বটে।
সানিয়ার মা ধীরে থেকে বললেন, মা, সিদ্ধান্ত তোকে নিতে হবে, আমরা চাপ দেব না। সানিয়া দীর্ঘশ্বাস নিল। তার মন ভারী ছিল, কিন্তু দৃষ্টি পরিষ্কার ছিল। যৌতুকের দাবি তার একটি বিয়ে ভেঙে দিয়েছিল, কিন্তু আত্মসম্মান বেঁচে গিয়েছিল। আর এখন সামনে দাঁড়িয়ে এই ছেলেটি, যার কাছে কিছুই ছিল না, কিন্তু ইনসানিয়ত বা মনুষ্যত্ব অনেক ছিল। সে বলল, তোমার কথা পরিষ্কার, কিন্তু বিয়ে মজা নয়। আমি তোমার সম্পর্কে সব জানতে চাই, বাড়ি, স্বপ্ন, চিন্তা। রাজ মাথা নাড়ল, ঠিক বলেছ। কাল সকালে তোমাকে নিজের বাড়ি নিয়ে যাব, সব পরিষ্কার দেখিয়ে দেব। তারপর তুমি আর আঙ্কেল আন্টি মিলে সিদ্ধান্ত নিও। চাপ নেই, শুধু সম্মান। সানিয়ার ঠোঁটে প্রথমবার হালকা হাসি এলো। সেই হাসি ছিল নিষ্পাপ ও কোমল, যাতে হয়তো এই উপলব্ধি ছিল যে সত্যিকারের সম্পর্ক সেটাই, যেখানে মানানো বা নত করার প্রয়োজন নেই, শুধু বোঝা আর বোঝানোর জায়গা থাকে। পরের দিন সকালে সূর্যের সোনালি আলো জানলায় এসে পড়ছিল। সানিয়া, মা আর বাবা তৈরি ছিলেন। মনে কিছুটা ঘাবড়ে ভাবছিল, কিন্তু একটি অদৃশ্য আশাও সাথে চলছিল। রাজ তাদের ইন্দরের নিজের মহল্লার দিকে নিয়ে গেল। রাস্তার গলিগুলো সরু, পুরনো দেয়াল, বিদ্যুতের তারে জড়িয়ে থাকা ঘড়ি, সবকিছু সেই জাঁকজমকপূর্ণ দুনিয়া থেকে একেবারেই আলাদা ছিল যেখান থেকে সানিয়া এসেছিল। ওই মণ্ডপ যেখানে বাইরে থেকে সব উজ্জ্বল ছিল, কিন্তু ভেতরে ফাঁপা ছিল। আর এই মহল্লা যেখানে লোক দেখানো নেই, শুধু সত্যি আছে।
কিছুক্ষণের মধ্যেই তারা একটি ছোট বাড়ির সামনে দাঁড়াল। টিনের চাল, সিমেন্টের ছোট উঠোন, কাঠের পুরনো দরজা। কিন্তু সেই ঘর থেকে যে হাওয়া আসছিল তাতে আপনত্ব ছিল, বিশ্বাস ছিল। দরজায় রাজের মা সাদা শাড়িতে দাঁড়িয়েছিলেন, মুখ কুচকানো বা বড়িরেখায় ভরা, কিন্তু চোখে মন্দিরের প্রদীপের মতো উজ্জ্বলতা। তিনি হেসে বললেন, এসো মা, ভেতরে এসো, তোমার আশায় ঘর আলো হয়ে গেল। এই শুনে সানিয়ার চোখ ভিজিয়ে এলো। কাল তাকে কেনা হচ্ছিল, আজ তাকে সম্মান দিয়ে ডাকা হচ্ছে। ভেতরে পা রাখতেই এক সাধারণ দুনিয়া দেখা গেল। পুরনো আলমারি, দেয়ালে ভগবানের ছোট ছবি, কোণে বইয়ে ঠাসা টেবিল, মাঝখানে পরিষ্কার পরিচ্ছন্ন চারপাই।
দীনেশ রেড্ডিজি চারদিকে দেখলেন এবং দীর্ঘশ্বাস নিলেন, যেন অনেক দিনের বোঝা হালকা হয়ে গেল। তিনি ধীরে থেকে বললেন, বাবা, সম্পদ বেশি নেই, কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নতা আর সততা পরিষ্কার দেখা যাচ্ছে। রাজ হেসে বলল, আঙ্কেল, আমার কাছে দৌলত নেই, মেহনাত আছে। আমি চাই জীবন পরিশ্রম দিয়ে চলুক, লোক দেখানো দিয়ে নয়। সানিয়া চুপচাপ সব দেখছিল। তার মনে প্রশ্ন জাগছিল, সে কি এত ছোট বাড়িতে থাকতে পারবে? কষ্টগুলো কি তাকে ভেঙে দেবে নাকি মজবুত বানাবে? তখনই রাজের মা তার হাত ধরলেন এবং ধীরে থেকে বললেন, মা, আমাদের কাছে বেশি কিছু নেই, কিন্তু তোমাকে বউ নয়, মেয়ে ভাবব, কখনো একা ছাড়ব না। এই শব্দগুলো সানিয়ার মনের বাঁধ ভেঙে দিল। কাল তার দাম লাগানো হচ্ছিল, আজ তাকে আপন করে নেওয়া হচ্ছে। বাইরে মহল্লায় বাচ্চারা খেলছিল। কিছু লোকের ফিসফাস শোনা গেল, যার জন্য গাড়ি চাওয়া হয়েছিল সে এখন রিকশায় যাবে। সানিয়ার মা চিন্তিত হলেন, মা, সমাজের কথা শুনতে হবে। সানিয়া শান্ত স্বরে বলল, মা, কাল সমাজের ভয়ে যদি আমি চুপ থাকতাম তবে আমার পুরো জীবন বরবাদ হয়ে যেত। আজ আমি আমার মনের কথা শুনছি। যদি এই সম্পর্ক সম্মান আর ভরসার উপর টিকে থাকে তবে এটাই ঠিক। দীনেশ রেড্ডিজি মেয়েকে গর্বের সাথে দেখলেন এবং বললেন, মা, যদি তুই সিদ্ধান্ত নিয়ে থাকিস তবে আমি তোর সাথে আছি। এবার কারও চাপে আসব না।
কিছুদিন পর সানিয়া আর রাজের বিয়ের তারিখ ঠিক হল। না কোনো ব্যান্ড বাজা, না কোনো জাঁকজমকপূর্ণ বরযাত্রী। শুধু ইন্দরের এক পুরনো মন্দিরে কিছু আত্মীয় স্বজন, প্রতিবেশী আর উৎসুক বাচ্চারা। সানিয়া সাধারণ লাল শাড়িতে ছিল, কপালে সিঁদুর, মুখে শান্ত স্থিরতা। পোশাক দামি ছিল না, কিন্তু চোখের উজ্জ্বলতা কোনো সম্পদ দিয়ে কেনা যায় না। রাজ সাদা কুর্তা পাজামায় ছিল, সাদা সিধে, কোনো লোক দেখানো ছাড়া। পণ্ডিত মশাই মন্ত্র শুরু করলেন। মন্দিরের ঘণ্টা বেজে উঠল, হালকা হাওয়া বইল। দীনেশ রেড্ডিজি আর সানিয়ার মা পাশে বসেছিলেন। তাদের চোখ ভেজা ছিল, এবার ব্যথাই নয়, গর্বে। মহল্লার কিছু লোক টিপ্পনি কাটতে এলো, এত বড় বরযাত্রী ফিরিয়ে দিয়ে এখন মন্দিরে ছোট বিয়ে। কিন্তু কিছু বয়স্ক মানুষ চুপচাপ দাঁড়িয়ে থেকে ধীর গলায় বললেন, আজকাল কে এমন সাহস দেখায়? মেয়েটি ঠিক কাজ করেছে।
সাত পাকে ঘোরা শেষ হল। প্রতিটি পাক ছিল একটি নতুন প্রতিশ্রুতি, যৌতুক মুক্ত ভালোবাসা, সম্মানের ভিত্তি, লোক দেখানো ছাড়া জীবন। সাত পাকের পর রাজ মায়ের সামনে হাত জোড় করল এবং বলল, আজ থেকে আপনার মেয়ে আমারও দায়িত্ব, কখনো একা ছাড়ব না। মায়ের চোখের জল বাঁধ মানল না। তিনি রাজের মাথায় হাত রাখলেন। দীনেশ রেড্ডিজি রাজের কাঁধে হাত রেখে বললেন, বাবা, যৌতুক তো দিতে পারব না, তবে দোয়া নিশ্চয়ই দেব। সানিয়া প্রথমবার মন থেকে হেসে রাজের দিকে তাকাল। তার মনে হল, এই বিয়ে লোক দেখানোর নয়, ইজ্জত আর ভরসার। বিয়ের পর সানিয়া রাজের ছোট বাড়িতে এলো। দুটি ঘর, টিনের চাল, গরমে তপ্ত উঠোন, বর্ষায় জল পড়া দেয়াল। কিন্তু সানিয়ার কাছে এই বাড়ি সেই বড় মণ্ডপের চেয়ে অনেক বেশি বড় মনে হল, কারণ এখানে কেউ তাকে কেনার চেষ্টা করছিল না, এখানে শুধু সততা ছিল। সকালে রাজ পুরনো সাইকেলে লাইব্রেরি যেত। ক্লান্তি মুখে দেখা যেত না। মাইনে কম ছিল, কিন্তু সততা এত বেশি ছিল যে পুরো জীবন তাতেই টিকেছিল। সে হেসে বলতো, পরিশ্রম কখনো ধোকা দেয় না। সানিয়া ঘর সামলাত, শ্বশুর শাশুড়ির খেয়াল রাখত আর মহল্লার বাচ্চাদের টিউশন পড়াতে লাগল। প্রথমে দুটি বাচ্চা, তারপর পাঁচজন, 10 জন, 15 জন। প্রতিটি বাচ্চার চোখে সানিয়ার জন্য আলাদা সম্মান ছিল।
শুরুটা সহজ ছিল না। কখনো দুধ অর্ধেক করে খেতে হতো, কখনো সস্তা সবজিই কিনতে হতো। গ্যাসের বিল দেখে দুজন দুজনকে দেখত আর কিছু না বলেই বুঝে যেত যে এই মাসে আরও হিসেব করে চলতে হবে। বর্ষায় ছাদ থেকে জল পড়লে সারা রাত বাসন নিচে রাখত, যাতে বিছানা ভিজে না যায়। লোকে টিপ্পনি কাটত, বড় বিয়ে ছেড়ে ঝুপড়িতে থাকছে। সানিয়া সব শুনে নিত আর শুধু হাসত। তার ভেতরে এক গভীর শান্তি ছিল। সে ভাবত, লোক দেখানো সুখ দিয়ে কি করব? আমি সত্যিকারের জীবন সঙ্গী পেয়েছি, এটাই যথেষ্ট। বিকেলে যখন রাজ ফিরত, দুজন বারান্দায় বসত। বাতাসে মাটির গন্ধ, বাচ্চাদের আওয়াজ, দূরে রেডিওর সুর, এই ছোট ছোট জিনিসগুলোতেই তাদের পুরো পৃথিবী ছিল। রাজ বলত, লোকে যা বলার বলুক, একদিন মেহনত দিয়ে সবাইকে জবাব দেব। সানিয়া তার চোখের দিকে তাকিয়ে বলল, আমার তোমার প্রতিশ্রুতির চেয়ে তোমার সাথে থাকাতে বেশি ভরসা আছে, এটাই আমার সবচেয়ে বড় যৌতুক। ধীরে ধীরে সানিয়ার টিউশন বাড়তে লাগল। তার পরিশ্রম আর ভালোবাসা সবার মন জয় করে নিল। রাজও লাইব্রেরিতে আরও পরিশ্রম করতে লাগল। একদিন সে ক্লান্ত হয়ে ফিরল, কিন্তু মুখে খুশি ছিল। সে উৎসাহের সাথে বলল, সানিয়া, বস বলেছে পরিশ্রম দেখে প্রমোশন মিলবে, মাইনে বাড়বে। সানিয়ার চোখ উজ্জ্বল হয়ে উঠল। সে তার হাত ধরল এবং বলল, দেখেছ, আমি বলেছিলাম না, সততা আর পরিশ্রম বৃথা যায় না।
সেই বিকেলে তারা সাধারণ খিচুড়ি বানাল, কিন্তু মনে হল যেন খুশির ভোজ। সমাজ এখনও চুপ ছিল না। কেউ বলতো জীবন বরবাদ হয়ে গেল, কেউ বলতো মন্দিরের বিয়ে থেকে কি লাভ হল। কিন্তু সানিয়া মনে মনে হাসত, বরবাদ তো সেদিন হতো যেদিন আমি আমার আত্মসম্মান বিক্রি করে দিতাম।
রাজ রাত জেগে প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি শুরু করল। সানিয়া চা বানিয়ে রাখত, কাঁধ টিপে দিত আর বলতো, আমি তোমার সাথে আছি, ক্লান্ত হয়েও না। শাশুড়ি এখন সানিয়াকে সত্যিই মেয়ে মানতেন। বাড়ি ছোট ছিল, কিন্তু আপনত্ব অনেক বড় ছিল। ধীরে ধীরে মহল্লার টিপ্পনি কমে গেল। লোকে এখন সম্মানের চোখে দেখতে লাগল। অনেক মহিলা সানিয়ার কাছে এসে বলতো, মা, আমাদেরও নিজেদের মেয়েদের তোমার মতো সাহস শেখাতে হবে। সানিয়া হেসে বলতো, শুধু একটা কথা মনে রাখবেন, সম্মানের চেয়ে বড় কোনো যৌতুক নেই। একদিন পিয়ন বড় খাম নিয়ে এলো। রাজের হাত কাঁপছিল। খাম খুলল আর চিৎকার করে উঠল, সানিয়া, আমি পাস করে গেছি, অফিসারের পদে নির্বাচন হয়েছে। সানিয়ার হাত থেকে চায়ের কাপ পড়তে পড়তে বাঁচল। দুজন ভগবানের সামনে দাঁড়াল। শ্বশুর শাশুড়িও কেঁদে ফেললেন। খুশি সেই ছোট বাড়িতে ধরছিল না। কিছুদিনের মধ্যেই মহল্লার দৃষ্টিভঙ্গি পুরোপুরি বদলে গেল। যারা টিপ্পনি কাটত তারাই এখন দরজায় এসে বলছে, ক্ষমা করো বাবা, আমরা ভুল ছিলাম, তোমার সিদ্ধান্তই ঠিক ছিল। খবরের কাগজে খবর ছাপল, গরিব পরিবারের ছেলে অফিসার হলেন, স্ত্রী প্রতিটি কষ্টে সাথে দিলেন। সানিয়া খবরটি পড়ে হেসে রাজকে বলল, রাজ, এখন সবাই বুঝতে পেরেছে যে বিয়ে যৌতুক দিয়ে নয়, ভরসা দিয়ে টিকে থাকে। রাজ তার হাত ধরল এবং আবেগপ্রবণ হয়ে বলল, যদি তুমি সেদিন সাহস না দেখাতে তবে এই দিন কখনো আসত না।
সময় কাটল। আজ রাজ বড় অফিসার, সরকারি গাড়ি বাড়িতে আসে, লোকে সালাম করে। কিন্তু বাড়ির পরিবেশ আগের মতোই সাদাসিধে, সত্য আর আপনত্বে ভরা। সানিয়া আজও মহল্লার বাচ্চাদের পড়ায়। সে প্রতিটি মেয়েকে বলে, পড়াশোনা করো, বোঝো আর নিজের জীবনের সিদ্ধান্ত নিজেই নাও। অনেক মেয়ে তার থেকে প্রেরণা নেয় এবং বলে, দিদি, আমরাও আপনার মতো নিজেদের সম্মানের জন্য রুখে দাঁড়াব। এক বিকেলে যখন রাজ অফিস থেকে ফিরল, সানিয়া দরজায় দাঁড়িয়েছিল। বিকেলের আলো তার মুখে পড়ছিল। সেই মুখে সেই শান্তি ছিল যা বলছিল যে এই নারী কোনো টিপ্পনিতে ভেঙে পড়বে না। সে হেসে বলল, মনে আছে রাজ, সেদিন মণ্ডপে সবাই টিপ্পনি কাটছিল, আজ তারাই আমাদের উদাহরণ দেয়। রাজ তার চোখের গভীরতায় তাকাল এবং ধীরে থেকে বলল, হ্যাঁ সানিয়া, কারণ তুমি সেদিন সম্মান বেছে নিয়েছিলে, আর সম্মানের ওপর তৈরি সম্পর্ক কখনো হারে না। সানিয়া আকাশের দিকে তাকাল। নক্ষত্ররা জ্বলজ্বল করছিল, বাতাস শান্ত ছিল। তার হৃদয়ে শুধু একটি কথা বাজছিল, বিয়ের আসল ভিত্তি যৌতুক নয়, ভরসা, সম্মান আর আত্মসম্মান। বন্ধুরা, এই ছিল আজকের গল্প। আপনার কেমন লাগল কমেন্টে অবশ্যই জানাবেন। দেখা হবে পরের গল্পের সাথে। ততক্ষণ পর্যন্ত অনেক অনেক ধন্যবাদ।